Bangladesh বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা এর চেয়ারম্যান আশিক চৌধুরী সম্প্রতি তুরস্ক সফর করেছেন। এই সফরের মূল উদ্দেশ্য ছিল তুরস্কের রাষ্ট্রীয় প্রতিরক্ষা প্রতিষ্ঠান Mechanical and Chemical Industry Corporation M K E এর সঙ্গে সামরিক প্রযুক্তি হস্তান্তর, যৌথ উৎপাদন এবং বাংলাদেশের সমরাস্ত্র কারখানা স্থাপনের সম্ভাবনা নিয়ে আলোচনা করা। তার মানে ভবিষ্যতে বাংলাদেশের নিজস্ব সমর সমর শিল্প গড়ে উঠছে, এটা বলা যায়। সফরের সময় আশিক চৌধুরী এম কে ই এর বিভিন্ন আধুনিক অস্ত্র ও সামরিক সরঞ্জাম পরিদর্শন করেন, যার মধ্যে K N one two seven point six six two X five one M M sniper rifle এবং একশো পঞ্চান্ন মিমি সেলফ প্রোপেড হাউটজার অন্তর্ভুক্ত ছিল। এই সফরের মধ্যে বাংলাদেশের একটি পূর্ণাঙ্গ প্রতিরক্ষা শিল্প গড়ে তোলার পরিকল্পনা আরও এগিয়ে নেওয়া হচ্ছে, যা ভবিষ্যৎ বাংলাদেশের অভ্যন্তরীণ চাহিদা পূরণের পাশাপাশি আঞ্চলিকভাবে সামরিক সরঞ্জাম রপ্তানির সুযোগ সৃষ্টি করবে, এটা প্রত্যাশা করছে সামরিক বিশেষজ্ঞগণ। সুতরাং বলা যায় Bangladesh ধীরে ধীরে পায়ে পায়ে তার নিজস্ব সমরাস্ত্র শিল্প গড়ে তুলছে। উল্লেখ্য, Bangladesh ইতিমধ্যে তুরস্ক থেকে বায়রাক্তার টিপি ড্রোন সহ বিভিন্ন সামরিক সরঞ্জাম ক্রয় করেছে এবং দুই হাজার বাইশ সালে দুটি দেশের মধ্যে একটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে, যার আওতায় প্রশিক্ষণ ও প্রযুক্তি বিনিময় চলছে। সুতরাং বলা যায় বাংলাদেশের সমরাস্ত্র শিল্পের উন্নয়নের তুরস্ক একটি অভিসংবাদী বন্ধু হিসেবে আবির্ভূত হয়েছে। এই সফর বাংলাদেশের প্রতিরক্ষা সক্ষমতা বৃদ্ধির পাশাপাশি প্রযুক্তিগত অগ্রগতির দিকেও একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচনা করা হচ্ছে। সুতরাং বাংলাদেশের সমর নিজস্ব সমরাস্ত্র শিল্প এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাক, এই প্রত্যাশা আমরা সবসময় ব্যক্ত রাখি এবং বাংলাদেশের সকল ধরনের সমরাস্ত্র, আকাশ প্রতিরক্ষা থেকে শুরু করে যুদ্ধবিমান, ছোট থেকে বড় সকল ধরনের সমরাস্ত্র Bangladesh নিজেই নিজের দেশে উৎপাদন করবে, এটাই জনগণের একমাত্র প্রত্যাশা। সেই আশায় এগিয়ে যাক Bangladesh সমরাস্ত্র শিল্প। আজকে এখানেই, thank you, আসসালামু আলাইকুম।